ময়ূর ভালোবাসেন? যদি ঘুম থেকে উঠে আপনার জানলার সামনে পেখম মেলে বসে থাকে একাধিক ময়ূর, কিংবা আপনি রাস্তা দিয়ে হাঁটছেন আর আপনার সেই যাত্রীর সঙ্গীও যদি হয় ময়ূর, হ্যাঁ, খুব সহজেই এমনই এক জায়গা ঘুরে আসতে পারেন। সেখানে প্রকৃতির কোলে আপনি এবং ময়ূরের দল। হাতে আপনার দুদিন ছুটি, কিন্তু কোনোভাবেই বুঝতে পারছেন না কোথায় যাবেন ঘুরতে। দিঘা, মন্দারমণি তো বহুবার যাওয়া, তাই এবার প্ল্যান করে ফেলুন উড়িষ্যার ‘পিকক ভ্যালি’। কলকাতা থেকে এর দূরত্ব বেশি নয়। খুব সহজেই ট্রেনে কিংবা বাসে অথবা প্রাইভেট গাড়িতে পৌঁছে যেতে পারেন এই ভ্যালিতে। কিভাবে যাবেন? পিকক ভ্যালিতে যেতে হলে আসতে হবে কটকে। কটক থেকে পিকক ভ্যালির দূরত্ব মাত্র 20 কিলোমিটার। কটক থেকে যেতে বেশি সময় লাগে না। সিদ্ধেশ্বর পুলিশ ফায়ারিং গ্রাউন্ড এখন পিকক ভ্যালি নামেই পরিচিত। স্থানীয় বাসিন্দাদের বললে বা গাড়িওয়ালাদের বললে খুব সহজেই পিকক ভ্যালির রাস্তা দেখিয়ে দেবে। দোলের দুদিনের ছুটি কাটানোর জন্য একটা অন্যরকম জায়গা এই পিকক ভ্যালি। মনটা একেবারে আলাদা রকম হয়ে যাবে এই পিকক ভ্যালিতে এলে। চারিদিকে সবুজ, কুলকুল করে বয়ে যাওয়া ছোট্ট নদী মন ভালো করে দেবে। 1999 সালে সাইক্লোন বিধ্বস্ত উড়িষ্যায় একটি ময়ূরকে সেবা যত্ন করে সারিয়ে তুলেছিল পান্নু বেহারা নামে এক হোমগার্ড। তারপর থেকে একটা একটা করে ময়ূর এখানে আসতে শুরু করে। এখানেই রয়েছে গেস্ট হাউস। ভাড়াও খুব একটা বেশি নয়। এদের অনলাইন পোর্টালে ঢুকে সহজেই বুক করতে পারেন এই গেস্ট হাউস। এই গ্রাম দেখার সর্বোত্তম সময় হলো সকাল 5:30 বা বিকেল 3টের দিকে। সাধারণত গাছে বা মাটিতে পাখিদের দেখা যায়। আপনি পাখিদের একটি দলও দেখতে পাবেন। অবশ্যই সঙ্গে রাখুন আপনার পরিচয়পত্র, আধার বা ভোটার কার্ড, রাখুন দরকারি ওষুধপত্র, হালকা গরম পোশাক, কারণ রাতের বেলায় কিন্তু আবহাওয়াটা বেশ ঠান্ডা। তাহলে এই উইকেন্ডেই বেরিয়ে পড়ুন পিকক ভ্যালির উদ্দেশ্যে।